আর এবার নজর রাখবো এই মুহূর্তের অত্যন্ত বড় খবরের দিকে। শাহজাহানকে হস্তান্তরের জন্য নির্দেশ ডিভিশন বেঞ্চের, CBI এর হাতে হস্তান্তরের জন্য এই নির্দেশ দ্রুত পালন করতে হবে। আজ বিকেল 4:30টের মধ্যে হস্তান্তর করার জন্য এই নির্দেশ দেওয়া হয়েছে। নির্দেশ বিচারপতি হরিশ ট্যান্ডনের ডিভিশন বেঞ্চের। আপনাদের আবারও জানিয়ে দিচ্ছে এই মুহূর্তের বড় খবর, শাহজাহানকে হস্তান্তরের জন্য নির্দেশ দেওয়া হলো ডিভিশন বেঞ্চের তরফ থেকে। CBI এর হাতে আজই হস্তান্তরের জন্য এই নির্দেশ দ্রুত পালন করতে হবে। আজ বিকেল 4:30টের মধ্যে হস্তান্তর করার জন্য এই নির্দেশ দেওয়া হলো। নির্দেশ বিচারপতি হরিশ ট্যান্ডনের ডিভিশন বেঞ্চে। জানবো আরো বিস্তারিতভাবে, সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি অর্ণবাংশু নিয়োগী। অর্ণবাংশু, কি জানা যাচ্ছে?
শিলাদিত্য, রাজ্য কিন্তু আজকে আবারও ধাক্কা খেলো। অর্থাৎ গতকালকে প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চের নির্দেশ বহাল থাকলো, শুধু বহাল নয়, সেই সময়সীমাটা একই থাকলো। আজকে বিকেল 4:30-এর মধ্যে শাহজাহানকে CBI হাতে হস্তান্তর করতে হবে। হরিশ ট্যান্ডনের ডিভিশন বেঞ্চের বক্তব্য যে আপিল করা মানেই কিন্তু কোনোভাবেই বাধা নয়, আর মানে কিন্তু কোনো স্টে নয়। অর্থাৎ প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চের নির্দেশ মানা যাবে না, সেটা কার্যকর হবে না, তা কোনো মোটেই নয়। গো স্লো, এমন ধীরে চলো, এমন মানে এই নয় যে কোনো নির্দেশ পালন দেওয়া যাবে না। সুতরাং রাজ্যের যে আবেদন, রাজ্যের বক্তব্য ছিল যে আগামীকাল শুনানি করা হোক, আজকে আমরা মামলা দায়ের করেছি, আগামীকাল শুনানি হতে পারে, সম্ভাবনা রয়েছে। সেই আবেদন কিন্তু না মঞ্জুর হলো। প্রধান বিচারপতির নির্দেশের পর্যবেক্ষণ তারা তুলে ধরলেন যে সিআইডি ইনভেস্টিগেশন হচ্ছে, কোথাও একটা হাইডেন্সিক ব্যাপার রয়েছে অভিযুক্তকে শেল্টার দেওয়ার ক্ষেত্রে। আদালত এটা মনে করেছে, যে কারণে CBI কে হস্তান্তর করছে, এটা কিন্তু আমরা সেটাই বহাল রাখছি, যে কারণে আজকে বিকেল 4:30-এর মধ্যে শাহজাহানকে কিন্তু হস্তান্তর করতে হবে CBI হাতে, এবং সেটা আদালত স্পষ্ট করে বুঝিয়ে দিল। আগামী 2 সপ্তাহের মধ্যে যাদের বিরুদ্ধে আদালতের নির্দেশ না মানার অবমাননার অভিযোগ উঠেছে তাদেরকে হলফনামাতে জানাতে হবে এই ডিভিশন বেঞ্চে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.